আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে চলে আসলাম আমাদের যশোর জেলার ঝিকরগাছা উপজেলার বাঁকড়া ইউনিয়নের আলিপুর গ্রামে। এখানে একজন ভাই, আমাদের আলিপুর সর্দারপাড়ার খায়রুল ভাই, উনি একটি জমিতে এখানে ভুট্টা লাগাইছিলেন। সেই ভুট্টা গতকালকে রাত্রে আঠারোই মার্চ রোজ মঙ্গলবার রাত্রে দুষ্কৃতকারীরা এখানে দেখেন যে তার প্রায় চার পাঁচ কাঠা জমি এখানে ভুট্টা কেটে দিছে। এটা কি কারণে হয়েছে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনকে অনুরোধ করছি, এই যে খাদ্যশস্য আইন, এই খাদ্যশস্য মানুষ কত কষ্ট করে ফলায় এবং মানুষের পেটে অন্ন যায়, এই খাদ্যশস্য যারা এভাবে কেটে নষ্ট করছে, কারা করছে সে ব্যাপারে এলাকার কেউ জানে না। যারাই করছে প্রশাসন এটা দ্রুত বের করবে আশা করি, এবং বের করে এটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। এগুলো যারা কাটছে কি ভালো কাজ করছে?
না, খারাপ। তাই কি সাজা হোক।
এটা একটা খাদ্যশস্য,
হুম। এ তো বিশাল অন্যায়, এর ওপরে অন্যায় আর।
তুমি তো যাবে, তুমি তো তুমি তো খাবে, তোমার তো লাগবে।
এ এদের কি আপনি শাস্তি চান?
তা এখন হিসাবে তো শাস্তি হতেই হবে।
সেইটাই। কারণ এই জিনিসটা এটা যদি ভবিষ্যতে অব্যাহত থাকে তাহলে এলাকার মানুষ আর স্বস্তিতে এলাকায় ফসল আবাদ করতে পারবে না, এবং এর ফলে আমাদের এলাকায় ফসলের ঘাটতি দেখা দিতে পারে এবং এলাকায় বিপর্যয় সৃষ্টি হবে। এই জন্য অনতিবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে যাতে এই বিষয়গুলো তারা আমলে নিয়ে দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করে।
তাহলে এই কাজ যারা করছে আসলে এরা তো মানুষের মধ্যে পড়ে না, যদিও এটা হচ্ছে মানুষের পেটের অন্ন যোগায় এসব খাদ্যশস্য। আমার মনে হয় প্রশাসনের এই এইগুলো দৃষ্টিপাত করা উচিত এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা উচিত। তা নাহলে এইভাবে দেখা যাচ্ছে একজনের ক্ষতি হয়েছে, নেক্সট টাইমে তো অন্য অন্য লোকেরও ক্ষতি হতেই পারে। এখানে যদি হচ্ছে স্টেপ না নেওয়া হয় তাহলে হচ্ছে আমাদের জন্য সবার জন্য ক্ষতি হবে।
দেখুন, প্রায় দুই তিন কাঠা জমি তারা এখানে এই ভুট্টা গাছগুলো মেরে ফেলতেছে, কেটে ফেলেছে। তো এটা কি কারণে করছে? একটা খাদ্যশস্য, এবং এভাবে একজন কৃষকের এভাবে ক্ষতি করা যায় কি না, আমরা এই জিনিসগুলো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং দ্রুত যারা এই অপকর্মের সাথে জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে এই খাদ্যশস্য নষ্ট করার দায়ে দ্রুত তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করছি।
বুঝা।